আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদিল মুরসালিন ওয়া ইমামিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া রাহমাতিল লিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা গত ভিডিওতে নামাজের ফরজ সংক্রান্ত বিষয় আমরা আলোচনা করেছি। নামাজের ফরজের মধ্যে প্রথম ফরজ হচ্ছে তাকবীরে তাহরীমা বাধা, অর্থাৎ আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করা। এই তাকবীরে তাহরিমায় আল্লাহু আকবার বলতে অনেকগুলি মাসালা রয়েছে, আমরা সংক্ষেপে সেই সম্পর্কে মাসালাগুলো জেনে এরপর আমরা তাকবীরে তাহরিমার সময় হাত কতটুকু উঠাতে হবে সেটা আমরা জানব। তাকবীরে তাহরীমা উচ্চারণের পর মুসল্লির জন্য চলাফেরা, পানাহার, কথাবার্তা ইত্যাদি দুনিয়ার যাবতীয় কাজ হারাম হয়ে যায় বলে একে তাকবীরে তাহরীমা বলা হয়। ফতোয়ায়ে আলমগীরিতে রয়েছে। ঠিক সোজা হয়ে দাঁড়িয়ে তাকবীর উচ্চারণ করতে হবে। তাকবীরে আল্লাহু আকবার, তাকবীরে আল্লাহ উচ্চারণ করার সময় আলিফ অক্ষর যদি টেনে উচ্চারণ করা হয় এবং আকবার উচ্চারণকালে যদি বা হরফ টেনে উচ্চারণ করা হয় তবে সালাত বাতিল হয়ে যাবে। তাই আল্লাহু আকবার এই উচ্চারণটা ভালো কারীর থেকে এই সঠিক নিয়মটা শিখে নিতে হবে। আমি আবার বলতেছি, আল্লাহু আকবার, এই আল্লাহ শব্দের উচ্চারণে কেউ যদি আল্লাহ এই আলিফকে লম্বা করে তাহলে তার এই উচ্চারণের ব্যাঘাত ঘটার কারণে তার নামাজ নষ্ট হয়ে যাবে। তেমনিভাবে আকবার, এই আকবার শব্দটির উচ্চারণেও কেউ যদি বলে আকবার, বার লম্বা করে বা হরফ লম্বা করে, তখনও তার এই নামাজ নষ্ট হয়ে যাবে। তাই তাকে উচ্চারণের সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার এইভাবে উচ্চারণ সঠিক করে নিতে হবে। আরেকটি হচ্ছে জামাআতে সালাত আদায় করার সময় মুক্তাদি যদি ইমামের আগে তাকবীর উচ্চারণ করে তবে মুক্তাদির সালাত হবে না। ইমামের আল্লাহু আকবারের র উচ্চারণের সাথে মুক্তাদি আল্লাহ শব্দের হামজাকে মিলাবে। যদি ইমামের আল্লাহু আকবার বলার আগে মুক্তাদি বলে ফেলে তবে মুক্তাদির সালাত শুদ্ধ হবে না। তেমনিভাবে যদি ইমামকে রুকুর মধ্যে পায় এবং আল্লাহু আকবার তাকবীরে তাহরীমা রুকুতে গিয়ে বলে তবে সালাত আরম্ভ হবে না। আরেকটি মাসালা হচ্ছে তাকবীরে তাহরীমার সময় মাথা নিচু করা বিদআত, অর্থাৎ তাকবীরে তাহরীমা বলতে হবে সোজা সোজা সোজি খাড়া হয়ে। প্রথম রাকআত পেলেই তাকবীরে উলার ফজিলত পাওয়া যাবে। ফতোয়া আলমগীরি। এক ব্যক্তি ইমামকে রুকুতে পেল এবং দাঁড়িয়ে তাকবীর বলল এবং সে তাকবীরে তাহরিমার নিয়ত না করে রুকুর তাকবীরের নিয়ত করল, তাহলে ওই ব্যক্তির সালাত আরম্ভকারী হবে এবং তার রুকুর তাকবীরের নিয়ত অর্থহীন হবে। ফতোয়া আলমগীরিতে এটি রয়েছে। এখন আমরা দেখব হাদিস শরীফের আলোকে তাকবীরে তাহরীমা। হযরত আন আবি হুমাইদ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم إذا قام إلى الصلاة استقبل القبلة ورفع يديه وقال الله أكبر। অর্থ হচ্ছে হযরত আবু হুমাইদ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের উদ্দেশ্যে দাঁড়াতেন তখন তিনি কিবলামুখী হতেন এবং দুহাত তুলে বলতেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিবলার দিকে মুখ করে আল্লাহু আকবার বলে সালাত শুরু করতে বলে। তাকবীর সম্পর্কে আরো কয়েকটি বিষয় লক্ষণীয় হচ্ছে, আল্লাহু আকবার উচ্চারণের সময় কেউ যেন দুটো আলিফই টান দিয়ে এরূপ না পড়ে আল্লাহু আকবার, এভাবেও যদি কেউ উচ্চারণ করে তাহলে শব্দের অর্থ পাল্টে যাবে, তখন অর্থ হবে আল্লাহ কি ঢোল। তাহলে দেখুন, আপনারা যদি ভালোভাবে উচ্চারণ না করেন তাহলে কিন্তু নামাজ হবে না। তেমনিভাবে কেউ যদি আকবার এর বা হরফে টান দিয়ে আকবার না পড়ে, কারণ আকবার শব্দটি আরবি কাবার, কাবার শব্দের বহুবচন যার অর্থ হলো ঢোল, তাই আমরা আল্লাহু আকবার এই উচ্চারণটি আমরা সঠিকভাবে করার চেষ্টা করব। আল্লাহু আকবার যখন আমরা বলবো তাকবীরে তাহরীমা, তখন আমাদের হাত কতটুকু তুলতে হবে এই মর্মে হাদিস শরীফে তিনটি বর্ণনা পাওয়া যায়। আমি আপনাদের সামনে তিনটি বর্ণনা তুলে ধরছি, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। হযরত আন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু আবসারা নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা কামা ইলা সলাতি ওয়া রাফাআ ইয়াদাইহি হাত্তা কানাতা বিহিয়ারি মানকাবাইহি। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দু হাত কাঁধ বরাবর এবং হাতের বৃদ্ধাঙ্গুলিদ্বয় দু কান বরাবর উত্তোলন করতে দেখেছেন। যখন তিনি সালাতে দাঁড়িয়েছেন তারপর তিনি আল্লাহু আকবার বলেছেন। এই হাদিসটি সুনানে আবি দাউদ, হাদিস নং হচ্ছে সাতশত চব্বিশ। হযরত আবু হুমাইদ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন তিনি তাকবীরে তাহরীমা বলতেন তখনই, অর্থাৎ তাকবীরের সাথে সাথে দুটি হাত কাঁধ বরাবর তুলতেন। হাদিসটি বুখারী শরীফে রয়েছে। এ দুটি হাদিস অনুযায়ী নিয়তের সময় দুহাত কাঁধ বরাবর অথবা দু কান পর্যন্ত উঠানো যায়। তবে অধিকাংশ আলিমের মত, বিশেষত হানাফি মাযহাবের সিদ্ধান্ত এই যে দুহাত দুই কানের লতি পর্যন্ত উঠাতে হবে। এই মর্মে কান বরাবর যে উঠাতে হবে, আমি এই মর্মে আপনাদের সামনে আরো দুটি হাদিস বর্ণনা করছি। দেখুন, একটি হাদিস হচ্ছে হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ইফতাতাহা আস-সালাতা রাফাআ ইয়াদাইহি হিয়ালা উযুনাইহি ক্বালা সুম্মা আতাইতুহুম ফারাআইতুহুম ইয়ারফাউনা আইদিয়াহুম ইলা সুদুরিহি ইফতিতাহিস সালাতি ওয়া আলাইহিম। হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি নামাজ শুরু করার সময়ে উভয় হাত কান বরাবর উঠাতেন। আরেকটি হাদিস হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তো তাকবীর বলতেন এবং উভয় হাত এমনভাবে উঠাতেন যাতে বৃদ্ধাঙ্গুল কানের বরাবর হয়ে যায়। অতঃপর বলতেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিকা। এই হাদিসটি ইমাম দারাকুতনি বর্ণনা করেছেন। আমরা এ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে প্রমাণ করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজে দাঁড়াতেন তখন তিনি কান বরাবর, কানের লতি বরাবর হাত উত্তোলন করতেন। আমরা এই মর্মে আপনাদেরকে পিকচার দেখাবো, সেখান থেকে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।